কোরবানির খাসির ছবি নিয়ে ভাইরাল হওয়া যুবক Mushfiqur Rahman ইফাদের বাবাকে কি তার নাম?
আমি নিজেও খুব সারপ্রাইজ, এমন ভাবে ট্রোল হচ্ছে যেটা আমার তো ফ্যামিলির জন্য, আমার ছেলে তো জীবনে কোনোদিন মনে করেন গরু কেনা তো দূরের কথা, সে একটু ডিফারেন্ট টাইপের আর কি।
জাতীয় রাজস্ব বোর্ডের সদস্য মতিউর রহমানের দাবি, ifad তার ছেলে তো দূরের কথা, এই নামে তার কোনো আত্মীয় স্বজনও নেই। মতিউর রহমানের নামই বা আসলো কিভাবে? ছাগলকাণ্ডে বেরিয়ে আসছে একের পর এক চাঞ্চল্যকর তথ্য। Mushfiqur Rahman Ifad যে মোবাইল নম্বরটি ব্যবহার করেন সেটি তোলা হয়েছে তার মা Shammi Akhtar শিভলির জাতীয় পরিচয়পত্রের মাধ্যমে। সেখানে শাম্মী আক্তারের স্বামীর নাম মতিউর রহমান। বাড়ির যে ঠিকানা ব্যবহার করা হয়েছে সেটি ধানমন্ডি ৮ নম্বর সড়কের ৪১ নম্বর বাসা। এই বাসাতেই থাকেন ifad. সময় সংবাদ সেটিও নিশ্চিত করেছে। এখন প্রশ্ন হলো, শাম্মী আক্তারের স্বামীর নাম মতিউর রহমানই কি রাজস্ব বোর্ডের সদস্য মতিউর রহমান? জানা যাক শাম্মী আক্তারের গাড়ি চালক কি বলছেন।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
ওনার হাজবেন্ড কি ওই যে রাজস্ব বোর্ডে চাকরি করেন মতিউর রহমান?
জি।
motiur rahman কি ওই বাসায় আসা যাওয়া করতেন বা ওনার ছেলে মেয়ে কয়জন আসলে?
আসা যাওয়া করতেন।
একসময় মুশফিকদের গাড়ি চালক ছিলেন নয়ন নামে এই ব্যক্তি। এদিকে ফেনী ২ আসনের সংসদ সদস্য nizam uddin hazari সময় সংবাদকে জানিয়েছেন, জাতীয় রাজস্ব বোর্ডের সদস্য মতিউর রহমানের ছেলেই ifad. ifad সম্পর্কে তার ভাগ্নে।
এটা সঠিক, উনি আমার মামাতো বোন, আমার মেজ মামার মেয়ে এবং ifad ওনার ছেলে, মানে আমার ভাগিনা, এটা সঠিক। উনি হচ্ছে আমার মামাতো বোনের হাজবেন্ড।
ইফাদের এসএসসি পরীক্ষার মার্কশিটও হাতে এসেছে সময় সংবাদের। সেখানেও বাবার নাম মতিউর রহমান, মায়ের নাম Shammi Akhtar শিবলি। এত কিছুর পরেও মতিউর রহমানের দাবি, ifad তার ছেলে নয়। Shammi Akhtar শিবলি নামে কাউকে তিনি চেনেন না। তার সঙ্গে কয়েক দফা যোগাযোগের চেষ্টা করলে তিনি হোয়াটসঅ্যাপে খুদে বার্তায় এই প্রতিবেদককে জানান, জাতীয় পরিচয়পত্রে শাম্মী আক্তারের স্বামীর নামের জায়গায় যে মতিউর রহমানের উল্লেখ আছে তা অন্য কারো হতে পারে। মঙ্গলবার দুপুরের পর থেকেই খোঁজ নেই ইফাদের, মোবাইল ফোনটিও বন্ধ। এরই মধ্যে দেশ ছেড়েছে ifad, এমন গুঞ্জনও রয়েছে। বুলবুল রেজা, সময় সংবাদ, dhaka.